তোমাদের দেখাচ্ছি ধোকার ডালনা। প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তার আগে বাজারে যে কিনতে পাওয়া যায় ধোকার প্যাকেট, সেটাকে গরম জলে পেস্ট করে এক ঘন্টা রেখেছি, গরম জলে গুলে। এই দেখো, গরম জলে গুলে এক ঘন্টা রাখতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে এটাকে থকথকে করে এটাকে গুলতে হবে। এবার তারপরে তোমার এটাকে তেল গরম করে কড়াইয়ের মধ্যে দেব। তেলটা গরম হোক, এবার সেটাকে কড়াইয়ের মধ্যে দেবো। এক মিনিমাম এক ঘন্টা রাখতেই হবে। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে তারপরে যখন একেবারে শুকনো শুকনো হয়ে যাবে তখন থালার মধ্যে ঢেলে দেব। দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, একেবারে এইরকম হয়ে যাবে, বুঝছো, একটা মন্ডর মতো। এবার এটাকে তেল মাখিয়েছি থালায়, এটা ঢেলে দেব। ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এই দেখো শক্ত হয়ে গেছে, দেখেছো? এখন এটাকে পিস পিস করে কাটবো। তুমি যেমন শেপ দিতে পারো, বরফিও দিতে পারো, আমি যেমন বরফি করেছি, এবার তেরছাও দিতে পারো। আমি এগুলো বরফি করে কাটছি। দেখো এগুলো কাটা হয়ে গেছে। এবার আমি তেল বসিয়ে দিয়েছি, এবার এগুলোকে ভাজবো।
একটু ব্রাউন করে ভাজতে হবে। ওই দেখো ব্রাউন হয়েছে, এবার এটাকে তুলছি। এরকম সব কটা ভেজে নেব। দেখো সব কটা ধোকার বরফি ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজতে হবে। এবার ওই তেলেই ফোড়ন দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। এবার আলু ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে গ্যাসটা সিম করে ঢেকে দিলাম। এবার মশলা পেস্ট করে নেব। টমেটো, কাঁচা লঙ্কা পাকা, তাহলে মশলাটা ভালো সুন্দর কালার হবে। আদা, ধনে জিরের গুঁড়ো, হলুদ, এই নিয়ে মশলা পেস্ট করব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা পেস্ট করেছি, এটাকে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে এবার আর একটা জিনিস পেস্ট করব। চারটে গোটা কাজু, চারটে গোটা কাজু নিলাম, আর অল্প একটু টক দই। দেখো মশলা দিয়ে কেমন তেল ছেড়েছে, এবার তাহলে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো।
দেখো হয়ে গেছে। এবার জল দেবো। জলটা গরম করে রেখেছিলাম। যখন ধোকাটা কড়াইতে নেড়েছিলাম সেই কড়াইটা বুলিয়ে সেই জল রেখে দিয়েছিলাম। কড়াই গায়ে লেগেছিল তো ডালটা, ধোকার ডালটা, সেই কড়াই বুলিয়ে রেখে দিয়েছিলাম। সেই জলটাই আবার গরম করে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি উঁচু উঁচু এক চামচ, আর আমার প্রসাদি বাতাসা চারটে। এটা ভালো করে ফুটলে পরে তারপরে কাজু আর দই দিয়ে যে পেস্ট করেছি টক দই দিয়ে, সেটা দিয়ে দেবো। দেখো কেমন তেল ছেড়ে গেছে। এবার এই টক দইটা, কাজু দিয়ে পেস্ট করা টক দই, এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এবার ধোকার পিসগুলো দিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। এবার এটা ঢালছি। এটা একেবারে শুকনো করিনি, একটু হালকা ঝোল ঝোল রেখেছি, কেননা এটা সব ধোকার বড়াগুলো টেনে নেবে, তো একেবারে তখন শুকিয়ে যাবে। একটু ঠান্ডা হলে তখন শুকিয়ে যাবে, ঠিক আছে? একটু হালকা ঝোল রাখতে হয়। Thank you. Like করো, শেয়ার করো, কমেন্ট করো।